আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল ইউটিউব চ্যানেল এবং ঐতিহাসিক তুর্কিরা ফেসবুক পেজের আরো একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। আমি আশা করি সিজন 6 এর প্রথম পর্ব অর্থাৎ ১৬৫তম ভলিউমটা আপনি ইতিমধ্যেই দেখে ফেলেছেন। পর্বটি ছিল অ্যাকশন এবং সাসপেন্সে পরিপূর্ণ। আপনাদের কাছে পর্বটি কেমন লেগেছে, একজন কুরুলুস সিরিজ প্রেমী হিসেবে সিজন 6 এর প্রথম পর্বটি আপনার আকাঙ্ক্ষা কতখানি পূরণ করতে পেরেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কুরুলুস ওসমান ১৬৬তম ভলিউমের দ্বিতীয় ট্রেইলার ইতিমধ্যেই রিলিজ হয়েছে। প্রথম ট্রেইলারের পর দ্বিতীয় ট্রেইলারটাও আগুন একটি ট্রেইলার ছিল। এই ট্রেইলার দেখার পর দর্শকদের মনে অনেকগুলো প্রশ্ন তৈরি হয়েছে। প্রথম ট্রেইলারে আমরা দেখেছি কাফনের কাপড়ে কবরে শায়িত আলাউদ্দিন বে, আর দ্বিতীয় ট্রেইলারে এসে দেখলাম গঞ্জা হাতুনের মৃত্যু সম্ভাবনা, ওসমান বে এবং বালা হাতুন কান্না করছেন। এখন প্রশ্ন হলো, কার মৃত্যুতে কান্না করছেন ওসমান বে এবং বালা হাতুন? কমান্ডার লুকাস হলুফিরাকে বিষ দিয়ে গুপ্তচর হিসেবে কাই বসতিতে পাঠিয়েছে, তার মানে হলুফিরাই কি গঞ্জা হাতুনকে বিষ দিয়েছে? অন্যদিকে বেগম হাতুন বলছে হাজাল হাতুন তাকে বিষ দিয়ে মারতে চেয়েছে। বিষটা আসলে কে দিল এবং কাকে মারার জন্য দিল এবং কে মারা যাবে এবং কি কারণে ওসমান বে এবং বালা হাতুনের এই কান্না, এটা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। এই বিষয়ে ক্লিয়ার একটা বিশ্লেষণ করব, সুতরাং সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ট্রেইলারে আমরা দেখতে পেয়েছি বেগম হাতুন বলছেন কেউ আমাকে বিষ দিয়ে মারতে চায়, এটা হাজাল হাতুনের কাজ। অর্থাৎ তিনি হাজাল হাতুনকে দোষারোপ করছেন, কারণ হাজাল হাতুনের সাথে বেগম হাতুনের আগে থেকে সম্পর্ক খারাপ। গত পর্বে আমরা দেখেছি হাজাল হাতুন বেগম হাতুনকে নিয়ে বালা হাতুন ফাতমা হাতুনদের সামনে অনেক সমালোচনা করেছেন এবং তাদের দুই বসতির মধ্যে যুদ্ধ হতে যাচ্ছিল, যা ওসমান বের মধ্যস্থতায় বন্ধ হয়। তো হাজাল হাতুন এই দোষারোপ মানতে নারাজ, এখানে একটা ঝগড়ার সৃষ্টি হয়েছে। এখন প্রশ্ন, তাহলে বিষটা কে দিল? অন্যদিকে ট্রেইলারে দেখা যায় কমান্ডার লুকাস হলুফিরাকে বিষ দিয়ে কাই বসতিতে পাঠিয়েছে। আমাদের বিশ্লেষণ অনুযায়ী হলুফিরা নিজে বিষ দিবে না, যেহেতু হলুফিরা ওসমান বের বিপক্ষে নয়। তবে হলুফিরার সাথে কমান্ডার লুকাস আরেকজন সহযোগী হাতুন পাঠাবেন, সেই সহযোগী হাতুনই বিষ দিবে, এটা স্পষ্ট। এবং কমান্ডার লুকাস কেন বিষ নিয়ে এই চক্রান্তে নেমেছে, তার কারণ হলো বাইহান বের বসতি, বেগম হাতুনের বসতি এবং ওসমান বের বসতি, এই তিন বসতি মিলে একজোট হয়েছে এবং এই ঐক্য জোট মিলে কারাদিন দুর্গ জয় করবে। এখন কমান্ডার লুকাস জোরালোভাবে যেভাবেই হোক এই জোট ভাঙতে চাইবেন, আর এই জোট ভাঙার জন্যই কমান্ডার লুকাস বিষ দিয়ে পাঠিয়েছেন হলুফিরাকে, কারণ হলুফিরাকে ওসমান বের বসতির কেউ সন্দেহ করবে না, কমান্ডার লুকাসের পরিকল্পনা হলো বিষ দেওয়ার পর কোনো একটা হাতুনের ঘাড়ে এই দোষটা পড়বে এবং এই ঝামেলার কারণে এক বসতির সাথে অন্য বসতির দ্বন্দ্ব লেগে ঐক্যজোট ভেঙে যাবে। ট্রেইলারে দেখা গেল ওসমান বে এবং বালা হাতুন কান্না করছেন। প্রথম ট্রেইলারে আলাউদ্দিন বেকে কবরে শায়িত দেখানো হয়েছে, আর দ্বিতীয় ট্রেইলারে গঞ্জা হাতুনের মৃত্যুর একটি অবস্থা সৃষ্টি হয়েছে। তো এখানে ওসমান বে এবং বালা হাতুন কার মৃত্যুতে কান্না করছেন আসলে, এটা নিয়ে দর্শকদের জানতে চাওয়া। আমরা আমাদের আগের ভিডিওতেও বলেছি আলাউদ্দিন বে মারা যাবেন না এবং কেন মারা যাবেন না সেটার কারণগুলো বিস্তারিত বলেছি। কমেন্ট বক্সে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিতে পারেন। আর গঞ্জা হাতুনের ব্যাপারে বলবো, গঞ্জা হাতুনের মারা না যাওয়ার সম্ভাবনাই বেশি। নির্ভরযোগ্য তথ্য মতে বিষের প্রতিক্রিয়ায় গঞ্জা হাতুনের সদ্য ভূমিষ্ঠ হওয়া সন্তান মারা যেতে পারে, আর এই জন্যই বালা হাতুন এবং ওসমান বে কান্না করবেন। তবে পরিচালক যদি আকর্ষণ তৈরির জন্য গঞ্জা হাতুনের মৃত্যু দেখায় তাহলেও অবাক হওয়ার কিছু থাকবে না। তবে এটা স্পষ্ট যে এই মৃত্যুকে ঘিরে একটা ঝামেলা তৈরি হবে এবং প্রথম পর্বে তৈরি হওয়া তিন বসতির জোটের মধ্যে ফাটল তৈরির জন্যই কমান্ডার লুকাস এই পরিকল্পনা করেছেন।